যুদ্ধবিরোধী বিক্ষোভে উত্তাল TelAviv. Gaza য় যুদ্ধবিরতি এবং একটি পূর্ণাঙ্গ বন্দি বিনিময় চুক্তির দাবিতে শনিবার রাতভর Israel এর রাজধানী তেল আবিবে ব্যাপক বিক্ষোভ করেছেন হাজার হাজার ইসরায়েলি নাগরিক। এই বিক্ষোভে অংশ নেয়া বন্দীদের পরিবারের সদস্যদের অভিযোগ, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু Israel এর প্রকৃত শত্রু। তাদের দাবি, হামাস নয় বরং নেতানিয়াহুই যুদ্ধ চালিয়ে বন্দীদের জীবন বিপন্ন করছেন। ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ সদস্য ও সাবেক কর্মকর্তারাও বিক্ষোভে অংশ নেন এবং অবিলম্বে যুদ্ধবিরতি ও সব বন্দীকে ফিরিয়ে আনার আহ্বান জানান। দখলদার ইসরায়েলি সরকার Gaza য় হামলা তীব্রতর করার ঘোষণা করার পর এই আন্দোলন আরও জোরদার হয়। এক বিবৃতিতে বন্দীদের পরিবারগুলোর সংগঠন জানায়, নেতানিয়াহু তার ক্ষমতা টিকিয়ে রাখতে যুদ্ধ চালাচ্ছেন। এ সময় তারা জনগণকে সরকার পতনের আন্দোলন শুরু করার আহ্বান জানান। সংগঠনটি আরও জানায়, Gaza য় যুদ্ধ বিস্তারে বন্দীরা মৃত্যুর মুখে পড়ছেন, যা প্রমাণ করে যে সরকার তাদের নিয়ে আর চিন্তিত নয়। জীবিত বন্দীর সংখ্যা কমে আসছে, এটি একটি বড় ধাক্কা। ইসরায়েলি হিসাব অনুযায়ী বর্তমানে Gaza য় উনষাট জন ইসরায়েলি নাগরিক বন্দী রয়েছেন, যাদের মধ্যে একুশ জন জীবিত। অন্যদিকে ইসরায়েলি কারাগারে নয় হাজার নয়শো এর বেশি ফিলিস্তিনি আটক রয়েছেন, যাদের অনেকেই নির্যাতন, ক্ষুধা এবং চিকিৎসা সেবা না পেয়ে মারা গেছেন।